অলরেডি গত দুই দিন আগে, অর্থাৎ আজকেও শুটিং হচ্ছে, গত দুই দিন আগে সালমান খান এবং শাহরুখ খানের একটি ছবি সামনে রিলিজ হবে, সেই ছবির কিন্তু এখানে শুটিং হয়েছে এবং একটি গানের শুটিংও হয়েছে। যথারীতি এই যে হয়তো এই যে পাকিস্তানের দুইটা ফ্ল্যাগ উড়িয়ে রাখা হয়েছে, আপনাদের পাকিস্তানের দুটি ফ্ল্যাগ উড়িয়ে রাখা হয়েছে। এখানে হচ্ছে যে একটি ছবির শুটিং শুটিং করা হয়েছে গত দুই দিন আগে। আমরা জানলাম এলাকা গত সাত আট দিন যাবৎ শুটিং চলতেছিল এবং এখানে শাহরুখ খান এবং সালমান খান আসছিল। এই এখানে কয়েকটি গান সহ একটি সিনেমার শুটিং হয়েছে। তো সেই শুটিং এর অংশ হিসেবে চলুন আমাদের সঙ্গে দেখাচ্ছি বিস্তারিত। দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে কিন্তু সেই এই পাকিস্তানের এই যে ফ্ল্যাগ লাগানো হয়েছে এই গুলমার্গে, অর্থাৎ এখানে একটি সিনেমার শুটিং হচ্ছে এবং এই সোনমার্গে কিন্তু ইতিমধ্যেই একটি অনেক সিনেমার শুটিং হয়েছে, বজরঙ্গি ভাই সহ আরো কয়েকটি সিনেমার। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে পাকিস্তানের দুইটি ফ্ল্যাগ, এইটা একটা ওইটা একটা, একটি সীমানা নির্দেশ করা হয়েছে, পাশাপাশি ওই যে ফোর্স মানে সেনাবাহিনী বসিয়ে রাখা হয়েছে। তো এখন হচ্ছে যে এই শুটিংয়ে কিন্তু নাকি গত দুদিন আগে শাহরুখ খান সালমান খান আসছিলেন, তারা কয়েকদিন এখানে শুটিং করেছেন গানের এবং সিনেমার। তো আমরা যাচ্ছি সেই শুটিং স্পটের দিকে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটি শুটিং স্পট করা হয়েছে। ওই যে আপনারা দেখতে হিমালয়ের টুকুর দেখতে পাচ্ছেন, মূলত শুটিং হচ্ছে কয়েকদিন যাবত। এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানের পতাকা, আমি আপনাদের জুম করে দেখাচ্ছি। এই যে পাকিস্তানের পতাকা এখানে উড়িয়ে কিন্তু এই শুটিং করা হচ্ছে। যেমনটি বলছিলাম যে সিনেমার শুটিং কিন্তু চলতেছে অলরেডি। এখানে দুই দিন শাহরুখ খান আসছিলেন, শাহরুখ খান এবং সালমান খান এসে সিনেমা করে গেছেন। এই যে দেখুন, এই যে বরফ, প্রচুর বরফ পড়ে আছে এখানে। সেই বরফের ঝর্ণা দ্বারা এই যেভাবে নিচ দিয়ে নেমে এসে আস্তে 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 এরকম গ্লেসিয়ারের থেকে পানি নেমে আসছে।
ভিউয়ার, স্বাগত জানাচ্ছি আবারও সেই সোনমার্গের বিখ্যাত স্পট, সেই গ্লেসিয়ার থেকে। এই যে গ্লেসিয়ারে যেতে যে ভিউটা আপনারা চোখে পড়বে সেটি কিন্তু অপূর্ব একটি ভিউ। আপনারা দেখতে পাচ্ছেন যে অপূর্ব একটি ভিউ। এখানে কিন্তু আপনার হচ্ছে তুষার ঢেকে আছে এবং তুষারের আপনার হচ্ছে ওই যে গ্লেসিয়ার নেমে আসছে, সাদা অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে বরফ নিচের দিকে নেমে আসছে, বিশাল একটি পথ মেঘের উপরে চলে গেছে। পাশাপাশি আপনার এই পাশে দেখায়, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একবারে চলে গেছে নিচে, অর্থাৎ এই পাশ দিয়ে পুরোটাই এই পাশ দিয়ে।